ফার্স্ট ম্যাচে যখন আমরা মাঠে নামি আমি তখন আমাকে শিখর ধাওয়ান আমাদেরকে বললো যে ভয়ের কিছু কারণ নেই, তুমি লোকাল ক্রিকেট যেভাবে খেলো খেলেছো সেম এখানে একই ক্রিকেটটা খেলবে এখানে। আর ক্রিকেটটাই আমার সব কিছু, আমি ছোটোবেলা থেকে ক্রিকেটটা খুব ভালোবাসি আমি।
আর
হ্যাঁ, দেশের হয়ে খেলার ইচ্ছা তো আছেই, দেখা যাক এবার উপরওয়ালা যদি কপাল সাথ দেয় তো আরও বেটার জায়গায় যদি অপরচুনিটি আসে তো আমি অবশ্যই খেলবো, খেলার জন্য রেডি আছি। আমার বাড়ি সাঁইথিয়া থানার মাঠপলসা গ্রাম।
কিভাবে এই হলো?
হ্যাঁ, প্রথমে তো এটা আমি বিগ ক্রিকেট লিগটা আমি বিজ্ঞাপনের মাধ্যম দিয়ে আমি জানতে পারি এটা, যে এটা বিগ ক্রিকেট লিগ হচ্ছে। তা আমি নিউ টাউনে খেলতে খেলতে আমাকে অঙ্কিত দা একটা বলে একজন আছে আমাদের কোম্পানির ইয়ে, তো ওখানে আমাকে এই বিগ ক্রিকেটের ব্যাপারটা আমাকে জানায় যে এখানে বিগ ক্রিকেট হচ্ছে, তো তুমি রেজিস্টার করো। বললাম ঠিক আছে স্যার, আপনি করে দেন বিগ ক্রিকেট লিগটা। তারপরে রেজিস্টার করার পর কলকাতা মোহামেডান ক্লাবে ওখানে আমাদের ট্রায়াল হয়েছিল, ফার্স্ট ট্রায়াল। তারপর থেকে সিলেকশন ম্যাচ হয়েছে, সিলেকশন ম্যাচে আমি ফিফটি সেভেন একটা প্রথম ম্যাচে আমি করি, তারপর ভালো কিপিং করেছিলাম। তারপর আমাকে আবার দিল্লি ডাকে সুপার ক্যাম্পের জন্য, তো দিল্লিতেও সব কিছু ভালো পারফরমেন্স করার পর তারপর ফাইনাল লিস্টে আমার নাম আসে দু মাস পর।
birbhum এর এরকম একটা প্রত্যন্ত গ্রাম থেকে আরও অনেকজন রয়েছে যারা ভালো খেলছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, birbhum এ তো আরও অনেকেই ভালো ভালো ক্রিকেটার আছে আমাদের, যেমন ধরুন সুমন্ত গুপ্তা আছে, অরিন রয় আছে, এখানকার বোলপুরের ছেলে, তারা ভালো করে, আমার জেলার ছেলে, তাদের সাথে আমি ক্রিকেটটা এখনও খেলি, খেলেছি বিগত দশ বছর ধরে। আমি দশ বছর ধরে আমি জেলা ক্রিকেটার হয়ে খেলে এসেছি আমি as a wicket keeper batsman হয়ে।
গ্রামের এই যে জার্নি, শুরুটা কীভাবে কীরকম ছিল গ্রামের জার্নিটা?
হ্যাঁ, জার্নিটা তো খুবই মানে ডিফিকাল্ট আমার, যেহেতু আমার পক্ষে, আমি একজন অত্যন্ত গ্রামের ছেলে, তো ফ্যামিলি ফিনান্সিয়াল আমার খুবই প্রবলেম থাকা সত্ত্বেও আমি কলকাতায় ক্রিকেটটা অতটা আমি থাকতে পারিনি। আর তারপর থেকে আমাদের সমস্ত কিছু।
লক্ষ লক্ষ মানুষ এখন একটাই বাবর আলীর পরিচয় জানতে চাইছে, কোথায় বাড়ি।
আমার বাড়ি সাঁইথিয়া থানার মাঠপলসা গ্রাম।
দেখলাম বড় বড় যারা খেলোয়াড় রয়েছে তাদের সঙ্গে মানে কি শেয়ার করলেন, সেইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ওটা তো একটা, এটা শুধু আমার নয়, মানে প্রত্যেকটা ক্রিকেটারই, প্রত্যেক প্রত্যেকটা ক্রিকেটারদেরই একটা স্বপ্ন যে আমি আমার চাইল্ডহুড হিরোদের সাথে ক্রিকেট খেলবো একদিন আমি। তা আমার স্বপ্নটা ঈশ্বর আল্লাহ আমার একটা স্বপ্ন, ছোট্ট একটা স্বপ্ন পূরণ করেছে। তা আমাকে খুবই ভালো লেগেছে ওখানে সুরাটে লালভাই কন্ট্রাক্টর স্টেডিয়ামে যখন ক্রিকেটটা খেলি, এত বড় বড় লেন্স, ক্যামেরা, তারপরে এত ক্রাউড স্টেডিয়াম থেকে, তো শিখর ধাওয়ানের মতন যে আমার সঙ্গে আমার ক্যাপ্টেন, তাদের বড় বড় লেজেন্ডদের সাথে আমি শিখর ধাওয়ান, ইউসুফ পাঠান, দিলশান, ইমরান তাহির, এদের মতন বড় বড় ক্রিকেটারের সঙ্গে একই মাঠে আমরা ক্রিকেটটা খেললাম, তো আমাকে খুবই ভালো লেগেছে।
আমরা টিভিতে দেখেছি বাবর আলীকে একটা অন্যরকমভাবে, আর সামনে দেখছি অন্যরকমভাবে, মানে টিভিতে খুব মজা, সবার সাথে হাসি মজা, তো এই বিষয়টা একটু যদি বলেন,
না, টিভিতে ওখানে যখন ছিল তখন আমার ফার্স্ট ম্যাচে যখন আমরা মাঠে নামি আমি, তখন আমাকে শিখর ধাওয়ান আমাদেরকে বললো যে ভয়ের কিছু কারণ নেই, তুমি লোকাল ক্রিকেট যেভাবে খেলো খেলেছো সেম এখানে একই ক্রিকেটটা খেলবে এখানে, তো ভয়ের কিছু কারণ নেই, বাস এনজয় করে ক্রিকেটটা ব্যাস।
বাংলাতে না হিন্দিতে বলেন?
ওটা আমাকে হিন্দিতে বলেছিল স্যার।
কত- মানে আহ, হিন্দি কি সহজ ছিল?
হ্যাঁ, আমার পক্ষে তো হিন্দিটা সহজ নয়, যেহেতু আমি অ্যাজ এ বাঙালি, তো কোনো রকমভাবে আমি হিন্দিটা বলে দিয়েছি, ওখানে চালিয়েছি আমি।
বাঙালি হিসেবে কতটা গর্ব, মানে নিজের যে এত সুন্দর একটা
আমাকে তো খুবই ভালো লাগছে যে বাঙালি হিসাবে খুবই ভালো যে এখানে একটা বড় একটা মাপের একটা বিগ ক্রিকেট লিগটা আমি খেললাম ওখানে, আমাকে খুবই হ্যাপি।
ক্রিকেট ছাড়া আর কি কি ইচ্ছা রয়েছে, মানে কি কি হবি রয়েছে?
হবি তো আর কি, ক্রিকেটটাই আমার সব কিছু। আমি ছোটোবেলা থেকে ক্রিকেটটা খুব ভালোবাসি আমি।
আর কি ইচ্ছা রয়েছে দেশের দেশের হয়ে খেলা?
আর দেশের হয়ে খেলার ইচ্ছা তো আছেই, দেখা যাক এবার উপরওয়ালা যদি কপাল সাথ দেয় তো আরও বেটার জায়গায় যদি অপরচুনিটি আসে তো আমি অবশ্যই খেলবো, খেলার জন্য রেডি আছি।
আজকে বোলপুরে এসে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে আজকে বোলপুরে এসে, আমি কি বলবো আর, এত বড় একটা টুর্নামেন্ট, এত মানুষ এখানে অডিয়েন্স, তো বোলপুরবাসীকে আমি বিশেষ thanks জানাতে চাই, আর স্পেশাল thanks আমি সুদীপ্ত দাকে জানাতে চাই যে আমাকে এখানে ইনভাইট করেছে।